তারপর একদিন হঠাৎ করে তার একটা মেসেজ চলে আসবে, লেখা থাকবে ভালো আছো? তোমার তখন আর তাকে এটা বলা হবে না যে আমি ভালো থাকারই চেষ্টা করছিলাম, কিন্তু তোমার এই একটা মেসেজ আমাকে আবার ঘেঁটে দেবে। আমি গুলিয়ে যাব, আমি ভুলে যাব আমার জেগে কাটানো রাতগুলোর কথা। তুমি আবার হারিয়ে যাবে, পাওয়া যাবে না তোমায় পাশে। আমায় ঘিরে থাকবে আমার খুব অপছন্দের প্যানিক অ্যাটাকগুলো। আমি নিজেকে বোঝাবো, একটু একটু করে সামলাবো, আর সেই সবের ভিড়ে তুমি আবার ব্যস্ত থাকবে তোমার দুনিয়ায়। জানতে পারবে না কিছু, তোমায় জানানো যাবে না আর। জানলেও বিশেষ পাত্তা পাবে না আমার খারাপ থাকার দিনগুলো তোমার কাছে। তোমার থেকে দূরে যাওয়ার সব চেষ্টা করব আমি, একটু একটু করে দূরেও চলে যাব। আর ঠিক সেই সময় তুমি কয়েক মুহূর্তের জন্যে আসবে আর আমায় আবার তছনছ করে দেবে। কি সুন্দর না? কি মজা পাও তুমি মাঝে মাঝে এসে আমায় তছনছ করে, আমায় রাখতেও চাও না, আমায় থাকতেও দাও না। কি সুন্দর।